আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে শোনানোর জন্য একটি গান, অনেক সুন্দর একটি গান নিয়ে চলে আসলাম। ভালো লাগলো, তাই এই গানটি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গানটি ভালো লাগলে শুনবেন, শুইনা একটু সাপোর্ট করেন। সাপোর্ট করলে তো আর টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুই লাগবে না, শুধু একটু আপনাদের সাপোর্ট চাই। ছোটো ভাই হিসাবে এই ভাইটাকে একটু সাপোর্ট করেন, তাই আপনাদের মনের মাঝে যেন থাকতে পারি। তাই গানটি এবার আমি বলতাছি, গানটি একটু শুনবেন, ভিডিওটা উপরের দিকে টান দিবেন না। আমার বাড়ির সামনে দিয়া সোনার কন্যা যায় হাটিয়া, ঢেউ তুলিয়া বুকেতে আমার। ও কন্যা, ও কন্যা, ও কন্যা রে, একবার ফিরে চাও, ভালোবেসে আমায় তোমার বুকেতে জড়াও। ও কন্যা, ও কন্যা রে, একবার ফিরে চাও, ভালোবেসে আমায় তোমার বুকেতে জড়াও। আমার বাড়ির সামনে দিয়া সোনার কন্যা যায় হাটিয়া, ঢেউ তুলিয়া বুকেতে আমার। ও কন্যা, ও কন্যা রে, একবার ফিরে চাও, ভালোবেসে আমায় তোমার বুকেতে জড়াও। ও কন্যা, ও কন্যা রে, একবার ফিরে চাও, ভালোবেসে আমায় তোমার বুকেতে জড়াও। আজকে এইটুকু রইল, আপনাদের মাঝে শেয়ার করলাম। এই গানটি যদি ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করিয়েন, ছোটো ভাই হিসাবে আপনাদের মাঝে যেন থাকতে পারি, আপনাদেরকে যেন ভালোবাসতে পারি, আর ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন আসতে পারি, এইটুকু আশা মনের মাঝে রইল। তাই আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা দেখবেন যে ছোটো ভাইটা কিভাবে চলতেছে আর কি করে আপনাদের জন্য। দেখুন একটু ভালো করে, ভালো ভালো জিনিস নিয়ে আপনাদের মাঝে সব সময় চলে আসব। ধন্যবাদ। এই যে দেখুন, আজকে অনেক সুন্দর কলাটি ভালো লাগলো, তাই কলাটির সাইডে আসিয়া আপনাদেরকে এই গানটি শোনানো হলো। দেখুন, এই কলাটি অনেক সুন্দর, ভালো কলাটি। ধন্যবাদ।